সুমিকে নিয়ে দেখেন, সুমিকে নিয়ে কেবল আমরা মনে করি হাওয়া খাচ্ছি, এই হাওয়া খাওয়া যায় রে।
হুম, তা তো খাওয়া যায়,
হ্যাঁ, আপ আপ যাই হোক,
হ্যাঁ,
হ্যাঁ খাওয়া যায়।
হাওয়া খাচ্ছিলাম ইতিমধ্যে ইতিমধ্যে
তাহলে হাওয়াই খা, তোকে ফুচকা খাওয়া লাগবি না।
আর দেখুন ওই যে সূর্য, কত সুন্দর দেখতে লাগছে।
মেকআপ করবো ক দেই ক, তুই তুই যদি কবার পারিস যে ভিডিও চালু করছি গে, তাহলে তোকে পঞ্চাশ টাকা দেবো ক।
হ্যাঁ, একটু মেকআপ করা লাগলো।
তোর কপালটা খারাপ রে বোন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আর এই যে দেখুন, আমি কত সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছি। এখানে আছে নদী, কত সুন্দর দেখতে লাগছে তাই না? আর দেখুন এখান দিয়ে কচুরি পানা ভেসে যাচ্ছে পানির উপর দিয়ে। আরো দেখুন এখান দিয়ে হাঁসও আছে। আর দেখুন ওই যে সূর্য, কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে তো অনেক ভালো লাগছে। আজকে বাসায় অনেক গরম ছিল, তাই ভাবলাম যে আজকে ভাইয়াদের সাথে নিয়ে ঘুরতে আসি। তো দেখুন বন্ধুরা, এখানে যেরকম হাওয়া বাতাস, আর একদমই ভালো লাগছে। আর দেখুন এখান থেকে কত গাড়ি ঘোড়া যাচ্ছে। সত্যি বন্ধুরা অসাধারণ। আর আমার মাথার উপরে সূর্যটা দেখছেন, এটা সত্যিই জস।
কারে sumi
হ্যাঁ
কেমন আছো ক?
ভালো নাই।
ভালো নাই কে?
তোমরা ফুচকা খাও না কেন?
মেকআপ করবো ক দেই ক, তুই তুই যদি কবার পারিস যে ভিডিও চালু করছি গে, তাহলে তোকে পঞ্চাশ টাকা দেবো ক।
হ্যাঁ, একটু মেকআপ করা লাগলো ফুচকা খাওয়ার জন্য।
তো বুঝছো আসলে দর্শক ঘটনাটা ঘটছে কি, ও আমার থেকে প্রত্যেকদিন ফুচকা খাবার চায়, কিন্তু ওইভাবে আসলে সুযোগ হয় না।
আচ্ছা, কায়দা মতো মিলে গেছে তাই না?
আজকে যে ঘুরবে আইছি, আর এই পাশে এক ফুচকা আলা বেটা আইসা দোকান পাতিছে।
আমরা কেবলই পজিশন নিচ্ছি ভিডিও করার।
ফুচকা লাগছে কত,
আলামিন ভাই পিছন
হ্যাঁ,
thank you দেব।
পিছন তো কথা কথা বলে যান, আপনি যদি কথা কবার চান তাহলে সামনে যান, যান যান সামনে যান।
ও বাবা, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে ঘুরতে বেরিয়েছিলাম সুমিকে নিয়ে। দেখেন সুমিকে নিয়ে কেবল আমরা মনে করি হাওয়া খাচ্ছি, এই হাওয়া খাওয়া যায় রে।
হুম, তা তো খাওয়া যায়,
হ্যাঁ, আপ আপ যাই হোক,
হ্যাঁ,
হ্যাঁ খাওয়া যায়।
হাওয়া খাচ্ছিলাম ইতিমধ্যে
তাহলে হাওয়াই খা, তোকে ফুচকা খাওয়া লাগবি না।
না।
ইতিমধ্যে দেখি যে একজন ফুচকাওয়ালা আমাদের পাশে এসে সে খুঁটিনাটি কাটতেছে, চেয়ার পাটতেছে। তো উদ্বোধনী আমরাই করি।
ভাই ভাই শোনেন ভাই, এরে এনে কি কোনো কিছু হচ্ছে নাকি? মানে এমন ভাবে ইন্ট্রো দিচ্ছেন মনে হচ্ছে যে মারামারি টারামারি লাগছে।
ও আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা চলুন আমাদের সাথে। হ্যাঁ,
আই sumi আসো,
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি দোকান কেবল খুলতেছেন?
তাহলে সময় লাগবে মনে হয় নাকি?
উদ্বোধনী মানে আমরাই। আচ্ছা, আমরা যদি এখন কিছু খাইবার চাই দিতে দিতে পারবেন কি? তাহলে আমরা একটু বসে পজিশন নেই, বসার জায়গা কোনে?
ভাই ফুচকা খাতে কি দশ মিনিট লাগবে?
আচ্ছা আপনি রেডি করেন, আমরা আসি নাকি?
তোর কপালটা খারাপ রে বোন, দশ মিনিট এখনো। আচ্ছা আপনি কতক্ষণ থাকেন?
আলামিন ভাই
আচ্ছা ভাই আমার দিকে ধরো।
এই রে পেলে আর
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে আমরা চেষ্টা চালিয়েছিলাম আজকে আমরা ফুচকা খাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের আমাদের ফুচকা খাওয়া হচ্ছে না আপাতত।
কেন রহমত আসো কে আসো কে আলামিন ভাই ইন্টারেস্ট আসতেছে।
এ আমার ক্যামেরা ঘুরাও কে না।
সত্যি কথাই কও, সমস্যা নাই। আলামিন ভাই কিছু কমই না নে।
এই এই যে আমাদের একান্ত ড্রাইভার, আপনারা দেখেন আসলে আমরা আমাদের পাঁচ পাঁচ মিনিট পরে না দশ মিনিট পরে আসতেছি নাকি?
হ্যাঁ দশ মিনিট।
আচ্ছা ঠিক আছে দোকানদার ভাই আপনি থাকেন, আমরা একটু নিচ থেকে ঘুরে আসি, তারপরে এসে কিন্তু মাছ মারতেছে দেখো।
গোসল দেবো,
ওয়াও,
গোসল দেই না আমি লাভ দেবো,
হ্যাঁ তুই সাঁতার পারিস?
না আমি লাভ দেবো। কি
তো সাঁতার পারে বেলে ওই দেখ
দেখছো
ওই গোসল করতেছে, হাঁস হাঁস হাঁস।
গোসল দিচ্ছে দেখ।
কে রে এরা মাটি নাকি? কে রে শুকানো আছে দেখতেছে।
এটা আমারই হাঁস, মানুষের ধরে নিয়ে যায় কোপ খায় আসবে।
কোপ কি রে, কোপ কি জিনিস?
বাড়ি বাড়ি। চলো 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 চলো।
কোপ মানে বেলে বাড়ি।
দর্শক আমি আর sumi এবং আলামিন ভাই খুব পোস্ট নিয়ে ডায়লগ দিলাম, কিন্তু আসলে sumi ফুচকা খাবার পারলাম না, দুঃখিত বোন। তো খাবার চাই আসলে পারি না, দেখ হইলো না।
কথা নাই তোমার সাথে।
চল যাই আয়। দর্শক পরে আবার দেখা হবে নি, ভালো থাকেন।
বলো তো, বলো।
ভালো থাকেন। আ।